এই হলো হলো ব্লক, এটা দিয়ে মানুষ বিল্ডিং তৈরি করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার গিয়া 6টা বাংলা ইটের সমান একটা ইট, 6টা বাংলা ইটের সমান একটা ইট।
6টা বাংলা ইটের। আচ্ছা,
এক নম্বর সলিড ইটা।
জি,
এই ইটাগুলো আপনার বিল্ডিংয়ের গাঁথনিতে ব্যবহার করা যায়, চাইলে সে পুরো বিল্ডিংও এই ইটা দিয়ে করতে পারবে। এটা হলো আপনার গিয়া বাংলা যে ইটা, পুরা ইটার থেকে অনেক হাই, 8 ইঞ্চি সিরামিক।
সিরামিক।
চাইলে গাঁথনি করতে পারবেন, চাইলে আপনি বাউন্ডারিতে লাগাইতে পারবেন, ওয়ালেও লাগাইতে পারবেন, রোডে লাগাইতে পারবেন, ফুটপাতে লাগাইতে পারবেন, রেসওয়েটে লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কালারিং।
খুব সৌন্দর্য বাড়ায় ইটাটা,
এটা কয়টা কালার হয়?
কালো, সাদা, লাল।
লাল।
চাইলে আপনি আরও অন্য কালারও যদি চান, এলো, খয়েরি, ব্লু, যে কোনো কালার চান, এনি কালার আমরা দিতে পারবো, সমস্যা নাই।
জি, আচ্ছা আচ্ছা,
এটার ভেতরে দেখেন এই হোলটা রাখার কারণ হচ্ছে গিয়া আপনি এসি সিস্টেম, গরমের দিনে বিল্ডিংটা ঠান্ডা থাকবে, ঠান্ডার দিনে গরম থাকবে।
জি, এসি সিস্টেম। জি, আচ্ছা, তৈরি হয় এটা।
এটি বানাতে গেলে এটার উপাদান হলো গিয়া সর্বপ্রথম সিমেন্ট, আকিজ সিমেন্ট, আপনার গিয়া ভুজুরি পাথর, এটা সিলেটের না, এটা ইন্ডিয়ান তামাবিলের পাথর।
জি, সিমেন্ট। জি, আকিজ সিমেন্ট, বুজুরি পাথর। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার গিয়া সিলেটের সিলেকশন পাথর, যার সাথে যে নুড়ি পাথর আছে দেখেন, এই সিলেকশনের সাথে নুড়ি পাথর আছে মিলাই মিক্স।
সিলেকশন পাথর। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে
আর এটা হলো আপনার গিয়া সাদা বালু।
সাদা বালু,
হ্যাঁ, এই উপাদানগুলি দিয়ে তারপরে দেওয়া হয় সবচেয়ে হাই কেমিক্যাল, হ্যাঁ, যাতে এইটাগুলো লোনায় না ধরে, নষ্ট না হয়ে যায়, 200-100 বছর ধরে যাতে কোনো সমস্যা না হয়।
কেমিক্যাল। জি, হুম, জি
এই উপাদানগুলি দিয়ে আমরা জিনিসগুলো তৈরি করি।
জি
এখন মুখে 5 ইঞ্চি, লম্বায় 20 ইঞ্চি, ওটাতে ওয়াল তৈরি করা হয়, বাউন্ডারি।
জি,
এই মাল মেটেরিয়ালগুলি দিয়ে মালটা তৈরি হয় কিভাবে, আসেন আপনাকে একটু দেখাই।
জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি কিন্তু খুবই স্পেশাল এবং আপনাদের খুবই কাজে লাগবে, কারণ জানেন রিসেন্টলি আমরা একটা জমি কিনছি, সেই জমি কিনছি কিন্তু এবার আমাদের বাড়ি বানানোর পালা। সেই বাড়ি বানানোর জন্য কি দরকার? আমাদের সবার আগে ভালো একটা ইট দরকার। আসলে বর্তমানে বাংলাদেশে বা বিভিন্ন জায়গায় যে ইট তৈরি হয় সেই সাধারণ ইটের তুলনায় আজকে যেখান থেকে আমরা ইট কিনবো সেটা কিন্তু অনেক শক্তিশালী, মজবুত, রাইট, এবং অনেক সাশ্রয়ী।
এবং অলসো সাশ্রয়ী।
আর এখানে আপনি পেয়ে যাবেন খুবই কম দামে ভালো মানের ইট। এখানে অনেক ধরনের ইট পাবেন, সেগুলো আপনাদেরকে দেখাবো। বাট আমরা কোথা থেকে নিচ্ছি,
এটা হচ্ছে বিসমিল্লাহ হলো ব্লকস, আর লোকেশনটা হচ্ছে বেলনা ইকো রিসোর্ট, কলাতিয়ান ইউনিয়ন এখানে পড়েছে। বেলনা ইকো রিসোর্টের পাশেই হচ্ছে বিসমিল্লাহ হলো ব্লকস।
এখানে আসবেন সবার আগে যদি আপনারা গুগলে সার্চ করেন বেলনা ইকো রিসোর্ট, ইকো রিসোর্টের পাশেই দেখতে পারবেন একটা বট গাছ, বট গাছের পাশেই কিন্তু তাদের এই ফ্যাক্টরি। বাট আমরা আজকে আসলাম, ভিজিট করলাম এবং দেখলাম আমরা যে কিনবো, সবার আগে কেনার আগে কি করতে হবে, আগে আমাদের ফ্যাক্টরিতে আসতে হবে, দেখতে হবে, মালটা সম্পর্কে আমাদের জানতে হবে। এবং তাদের একটা জিনিসই যেটা আমরা জানলাম, তারা কিন্তু চাইলে আপনার সামনে বানাই দেবে। যদি আপনি বলেন, যদি আপনি অর্ডার করেন, সেটা কিন্তু আপনার সামনে তারা দেখাই কিন্তু বানাবে। আমাদের ব্লগ দেখে যারা আসবেন, এখানে বলবেন, তারা কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। 30% কম খরচে বাড়ির দেওয়াল, বাউন্ডারি ওয়াল, ফুটপাত, ফ্লোর ইত্যাদি তৈরি করা যাবে এই হলো ব্লকস দ্বারা। আপনারা এখানে আমরা ইটগুলো কিভাবে কি তৈরি করেন?
ভাইজান, আমাদের এখানে প্রথমত আছে এক নম্বর সলিড ইটা।
জি,
এই ইটাগুলো আপনার বিল্ডিংয়ের গাঁথনিতে ব্যবহার করা যায়, চাইলে সে পুরো বিল্ডিংও এই ইটা দা করতে পারবে। এটা হলো আপনার গিয়া বাংলা যে ইটা, পুরা ইটার থেকে অনেক হাই। এটা কি দিয়ে তৈরি হয় আমি আপনার পরে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এর আগে আর একটা মাল দেখেন, সেটা হচ্ছে 8 ইঞ্চি সিরামিক।
সিরামিক,
চাইলে গাঁথনি করতে পারবেন, চাইলে আপনি বাউন্ডারিতে লাগাইতে পারবেন, ওয়ালেও লাগাইতে পারবেন কালার।
আচ্ছা আচ্ছা, কালারিং, আচ্ছা আচ্ছা, তার
এটা হলো আপনার গিয়া ইউনিপেপার।
ইউনি পেপার।
হ্যাঁ, এইটাটা আপনি রোডে লাগাইতে পারবেন, ফুটপাতে লাগাইতে পারবেন, রেসওয়েটে লাগাইতে পারবেন। খুব সৌন্দর্য বাড়ায় এইটাটা।
এটা কয়টা কালার হয়? এটা কয়টা?
হ্যাঁ, এটার কালার হয় আপনাকে আপাতত আমার এখানে তিনটা কালার আছে, কালো, সাদা, লাল।
জি, লাল,
চাইলে আপনি আরও অন্য কালারও যদি চান, এলো, খয়েরি, ব্লু, যে কোনো কালার চান, এনি কালার আমরা দিতে পারবো, সমস্যা নাই।
জি, আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে গিয়া আপনার গিয়া আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে ব্লক, হলো ব্লক ইম্পর্টেন্ট সবচেয়ে।
তারপরে ব্লক, সবচেয়ে ইম্পর্টেন্ট এই হলো হলো ব্লক না?
এই হলো হলো ব্লক, এটা দিয়ে মানুষ বিল্ডিং তৈরি করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার গিয়া 6টা বাংলা ইটের সমান একটা ইট, 6টা বাংলা ইটের সমান একটা ইট।
6টা বাংলা ইটের। আচ্ছা আচ্ছা,
যে বাংলা হিসাব করতে গেলে আপনার এক একটা ইটা পরে 15 টাকা, তো সেই ক্ষেত্রে এখানে 6টা ইটার দাম কত আসে?
হ্যাঁ জি,
তো আপনি হিসাব করতে গেলে এইটা অনেক সস্তা, এটা পরে 60 টাকা।
আচ্ছা আচ্ছা। এটা একটু উঠান তো দেখি, এটা কিভাবে তৈরি করেন বা এটার ভিতরে কি কি আছে।
এটার ভেতরে দেখেন এই হোলটা রাখার কারণ হচ্ছে গিয়া আপনার এসি সিস্টেম, গরমের দিনে বিল্ডিংটা ঠান্ডা থাকবে, ঠান্ডার দিনে গরম থাকবে।
জি, এসি সিস্টেম। জি, আচ্ছা ভাই, এই যে এই হলপগুলো বানাতে গেলে কি কি লাগে, কি কি দিয়ে তৈরি হয় এটা?
এটি বানাতে গেলে এটার উপাদান হলো গিয়া সর্বপ্রথম সিমেন্ট, আকিজ সিমেন্ট, আপনার গিয়া ভুজুরি পাথর, এটা সিলেটের না, এটা ইন্ডিয়ান তামাবিলের পাথর।
জি, সিমেন্ট। জি, আকিজ সিমেন্ট, বুজুরি পাথর। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার গিয়া সিলেটের সিলেকশন পাথর, যার সাথে যে নুড়ি পাথর আছে দেখেন, এই সিলেকশনের সাথে নুড়ি পাথর আছে মিলাই মিক্স।
সিলেকশন পাথর। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে
আর এটা হলো আপনার গিয়া সাদা বালু।
সাদা বালু।
হ্যাঁ, এই উপাদানগুলি দিয়ে তারপরে দেওয়া হয় সবচেয়ে হাই কেমিক্যাল, হ্যাঁ, যাতে এইটাগুলো লোনায় না ধরে, নষ্ট না হয়ে যায়, 200-100 বছর ধরে যাতে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, কেমিক্যাল। জি, হুম, জি
এই উপাদানগুলি দিয়ে আমরা এই জিনিসগুলো তৈরি করি।
জি
এখন কোনো ভাই যদি নেওয়ার জন্য আগ্রহী থাকেন, আমার কাছে এই ব্লকটার আরেকটা ব্লক আছে, মুখে 5 ইঞ্চি লম্বায় 20 ইঞ্চি, ওটাতে ওয়াল তৈরি করা হয়, বাউন্ডারি।
জি জি
চাইলে আপনি এটা দিয়ে ওয়াল বাউন্ডারি তৈরি করতে পারবেন, এটা আপনার ব্যাপার।
জি
এখন এই মাল মেটেরিয়ালগুলি দিয়ে মালটা তৈরি হয় কিভাবে, আসেন আপনাকে একটু দেখাই।
জি
এই মেশিনটা আনছি আমরা সিঙ্গাপুর এবং চায়না থেকে সম্মিলিতভাবে আমদানি করছি আমরা, এটা ঢাকায় নিয়ে আসছি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনাকে এক একটা ডাইস, যে কে কোন পদের মাল চায় তার সেই ডাইস ওখানে ফিটিং করে লাগাইয়া তার ওই মাল বানাই দেওয়া হয়।
জি
এখানে আইনা সর্বপ্রথম ফালানো হয়।
হ্যাঁ, জি
এখান থেকে এই যে একটা অটো বক্স আছে, এখানে সুইচ টিভি দিলে ওটা উপরে চলে আসে অটোমেটিক।
জি হ্যাঁ, জি
এখানে আইসা এটা মিক্স করে দেয়, এটা সব অটো মেশিনের দ্বারা।
জি
এখান থেকে সুইচ ছেড়ে দিলে এই বেল্টের মাধ্যমে নিয়ে আসে আপনার এই সিসি গেটে।
জি
এই সিসি গেট থেকে যখন নাকি আমি মাল বানানোর জন্য প্রস্তুতি নেই, তখন এই হলো আপনার আমার হাইড্রোলিক্স মেশিন।
জি জি জি, হাইড্রোলিক মেশিন।
এই মেশিনটা দেখেন, এই হলো আমার হাইড্রোলিক্স মেশিন টাঙ্কি, যার ভিতরে একবারে 2 ড্রাম তেল ব্যবহার করতে হয়, 2 ড্রাম।
জি, টাঙ্কি। আচ্ছা, 2 ড্রাম। আচ্ছা আচ্ছা,
এখান থেকে যখন নাকি মাল বানানোর প্রস্তুতি নেই, এখানে অটো সুইচ আছে, অটো সুইচ দিলে মালটা ভিতরে চলে আসে।
হ্যাঁ
চলে আসলে এই যে ঘাটগুলি দেখা যায়, খাঁজগুলি, এই খাঁজের ভিতরে মালগুলি পড়ে।
হ্যাঁ, আচ্ছা,
পড়ার পর 27.5 টন চাপ দেয়া মালটা বানায়া এখান দিয়া চেনে টাইনা এই নিচে নিয়ে আসে, এই নিচে থেকে এখানে নিয়ে আসে, এই নিচে থেকে এখানে লোক আছে, এই ট্রলি গাড়ি দিয়া এভাবে বাহিরে নিয়ে আসে।
হ্যাঁ, জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি
এই যে মালগুলা বানায় রাখছি, এই মালগুলি আজকে তৈরি,
জি, হ্যাঁ, রোদ্রে কয়দিন রাখতে হয় এইগুলা?
এই মালগুলা রোদ্রে মাত্র একদিন, আজকে বানাইছি, আগামীকাল সকালে এই মালগুলি এভাবে স্টেক হবে।
একদিন। জি।
এই যে স্টেক দিছি, হ্যাঁ, এই যে ওদিকে দেখেন, এটা এভাবে আমরা স্টেক করে রাখি।
আচ্ছা, এই যে স্টেক, এটাকে বলে স্টেক। হ্যাঁ, এগুলো কি অর্ডারি মাল আপনাদের এই যে বানানো?
এটি আমাদের অর্ডারি মাল আছে, অনঅর্ডারি মাল আছে।
জি
এই মালগুলি হচ্ছে কি আপনার বুয়েট টেস্টের, বুয়েট থেকে আমরা টেস্ট করাই আনছি।
জি।
যে আমার যদি কোনো ভাই দেখতে চান আমাদের কাগজপত্র, আমরা কাগজপত্র শো করতে পারবো যে বুয়েট থেকে আমরা এটা টেস্ট করাই আনছি।
আচ্ছা, এটা দুইটা এটা যখন সমান করা হয় কত বড় হয় দেখি তো একটু আমরা।
এই যে দুইটা এটা যখন সমান করা হয়, এই দেখেন একটার উপরে আরেকটা দিলাম, এই যে।
জি হ্যাঁ,
আচ্ছা ভাই দেখেন এবার এখানে বিশাল সাইজ হয়ে গেল, 6টা ইটার সমান একটা ইট।
বিশাল বড় লম্বা।
এখন এখানে 12টা ইটার সমান দুইটা ইটা আছে।
আচ্ছা আচ্ছা,
এখন প্লাস্টারের ক্ষেত্রে চাইলে আপনি সিলিকনের মতো আঠাও লাগাই দিতে পারবেন, প্লাস্টারও করতে পারবেন, এটা আপনার মর্জি।
আচ্ছা আচ্ছা। এই যে অনেক ধরনের ইঠা বানানো আছে না, এগুলো কি আপনাদের অর্ডারই সবগুলা?
এগুলি অর্ডারি মাল আছে, এ সব অর্ডারি মাল।
জি। আর আপনাদের এখানে অর্ডার দিতে গেলে কি কি লাগবে বা কয়দিন আগে দিতে হবে, সময় কেমন নেন আপনারা বানাইতে মাল?
আমাদের এখানে অর্ডার দিতে গেলে আপনি মালের সংখ্যা যদি বেশি হয়, মিনিমাম 20,000-এর মতো মাল যদি নিতে হয়, তাহলে আমাদের এখানে অর্ডার দিলে এক সপ্তাহ আগে জানাইতে হবে।
জি। আচ্ছা আচ্ছা।
এক সপ্তাহ আগে জানাইলে এক সপ্তাহ পরে আপনি ডেলিভারি পাবেন।
জি।
আর যদি নগদে 2, 4, 5, 10 হাজার নিতে চান, এটা আমি যে কোনো সময় দিতে পারবো।
আপনাদের লোকেশনটা কোথায়?
ও আমাদের লোকেশনটা হচ্ছে গিয়া ঢাকা কেরানীগঞ্জ, কলাতিয়া ইউনিয়ন, বেলনা ইকো রিসোর্টের সাথে। এখানে আসলে যে কোনো লোক দেখাই দিবে। সাথে একটা বট গাছ আছে, বট গাছের খুব কাছাকাছি আমাদের ফ্যাক্টরি।
জি।
আপনি মোহাম্মদপুর থেকে, বসিলা থেকে, আটি থেকে, মিরপুর থেকে, রামেরকান্দা, রুদপুর থেকে, যে কোনো এলাকা থেকে আসতে চান, বললেই হবে যে বেলনা ইকো রিসোর্টের ওখানে বিসমিল্লাহ হলো ব্লকের ফ্যাক্টরিটা কোথায়, তাহলেই দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা। ভাই, আপনাদের এখান থেকে যারা মাল নেবে তাদেরকে পৌঁছে দেবেন কিভাবে?
ও পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে, যদি কারো নিজস্ব বহন থাকে তাহলে তারা নিয়ে যাবে তাদের ওয়ার্কার দেয়া, আর আমাদের বহন দিয়ে যদি তারা নিতে চায় তাহলে ওই ক্ষেত্রে পার কিলোমিটারের একটা ভাড়া আছে, সে ভাড়া মিটাইয়া আমাদের এখান থেকে নিতে হবে।
তারা
আপনার ভিডিও দেখে যারা এখানে আমার কাছে মাল নিতে আসবে তাদের জন্য স্পেশাল একটা অফার আছে, এটা আমি বললাম না, যখন যে আসবে তখন তাকে বলবো।
আচ্ছা আচ্ছা। জি জি। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম।
Thank you. আমাদের ফ্যাক্টরি ভিজিট করা শেষ, এবার আমাদের বিদায় নেওয়ার পালা। বাট
আমরা আমাদের ব্লগসগুলো বুঝিয়ে নিচ্ছি,
আমরা আমাদেরটা ব্লগ বুঝিয়ে নিলাম এবং অর্ডার দিয়ে গেলাম।
ওরা আবার আবার বলেন।
আপনারাও চাইলে আপনাদের ব্লগগুলো অর্ডার দিতে পারেন এবং সরাসরি আমাদের মতো এসে তাদের ফ্যাক্টরি ভিজিট করবেন এবং আপনার আসলে বাড়িটা যে তৈরি করবেন সেটার জন্য যে আসলে অরিজিনাল যে প্রোডাক্টটা সেটা আপনারা বুঝে নেবেন। কী কম মরিয়ম?
হ্যাঁ,
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Thank you.